Hello, আসসালামু আলাইকুম।
Hello,
Good evening, this is Rafsa, Adil sir PS.
তোমার স্যারকে দাও।
স্যার এখন রেস্ট নিচ্ছেন।
রেস্টে আছে মানে? অফিসে রেস্ট?
জি ম্যাডাম, 4:30টায় মিটিং, স্যার হাতে এখনও 40 মিনিট টাইম আছে, তাই স্যারকে রেস্টে রেখেছি।
তুমি তোমার স্যারকে দাও।
সরি ম্যাডাম, স্যারকে এখন দেওয়া যাবে না। স্যার এখন ঘুমোচ্ছেন, এখন কিছুতেই স্যারকে ডাকা যাবে না, তাহলে স্যার মাথা ব্যথা করবে।
তুমি আমার কথা এখনই বলো।
আমি আবারও সরি বলছি, এখন আমি কিছুতেই স্যারকে দিতে পারবো না। যদি স্যারের মাথা ব্যথা করে তাহলে আমাদের মিটিংটা ভালো হবে না। স্যার, ম্যাডাম কল করেছিলেন, আমি বলেছি স্যার রেস্ট নিচ্ছেন।
ও
এখন কি কল করবেন?
না না, আমি করবো, অসুবিধা নেই।
Sir, are you okay?
হ্যাঁ, একটু মাথা ধরেছে আর কি।
আচ্ছা, আমি মাথাটা ম্যাসাজ করে দিচ্ছি।
না না, ঠিক আছে।
না না, ঠিক নেই, ম্যাসাজ করে দিচ্ছি।
হ্যাঁ,
Sir, relax.
অফিসটাকে একেবারে বাসাবাড়ি বানিয়ে ফেলেছে। পিএস একটা রেখে এখন আবার রেস্টও করে। দাঁড়াও, ছোটাচ্ছি তোমার রেস্ট।
আমার বন্ধু। স্যার আসসালামু আলাইকুম স্যার।
তোমার ম্যাডাম কোথায়?
স্যার ম্যাডাম তো অফিসে স্যার।
তুমি কি শিওর অফিসে?
জি স্যার, ম্যাডাম অফিসে।
কেন কোথাও বেরোয়নি?
স্যার আমি তো গাড়িতেই আছি স্যার।
হ্যাঁ, অন্য কোনো গাড়ি থেকে বের হয়েছে নাকি?
স্যার তা তো দেখি নাই, তবে স্যার আমি থাকতে অন্য গাড়ি নিয়ে যাবে কেন স্যার? আমি তো স্ট্যান্ড বাই আছি স্যার।
আচ্ছা ঠিক আছে, থাকো।
জি স্যার, সালাম আলাইকুম।
ওকে।
হ্যালো, আচ্ছা কি হয়েছে বলো তো? কোনো প্রবলেম?
আরে আশ্চর্য, তুমি ফোনটা ধরছো না তাই?
আরে কোনো প্রবলেম না হলে এতবার ফোন দিচ্ছ কেন? আমি কাজ করছি তো, বিজি আমি।
আমার টেবিলে এক কাপ কফি পাঠিয়ে দেন।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর মোস্তফা, কেমন আছো?
জি ভালো। স্যারের কাছে একজন লোক আসছে, দেখা করতে চাচ্ছে স্যারের সাথে।
কি নাম, কোত্থেকে এসেছে?
জাহানাবাদ গ্রুপ থেকে আসছে, নাম মহসিন।
আচ্ছা শোনো, স্যার এখন রেস্ট নিচ্ছেন, 30 মিনিট রেস্ট নেবেন, তারপর স্যারের একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, মিটিংয়ের পরে ফ্রি টাইমে স্যার ওনার সাথে দেখা করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। ম্যাডাম কিছু মনে না করলে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আসলে আপনি অফিসে আসার পর থেকে স্যারের মধ্যে অনেক পরিবর্তন দেখতেছি। স্যার আগে সবসময় একটা টেনশন নিয়ে কাজ করতো, কিন্তু আপনি স্যারের কাজগুলো সিস্টেমে করার কারণে স্যার এখন অনেকটাই ফ্রি থাকে।
এটাই তো আমার কাজ। Thank you Mostafa. আর কিছু বলবে?
না ম্যাডাম, আমি বরং লোকটাকে অপেক্ষা করতে বলি।
হ্যাঁ, ওনাকে বসিয়ে চা নাস্তা দিও।
জি ম্যাডাম, আসসালামু আলাইকুম।
কি অবস্থা?
ফোন ধরো না কেন?
মিটিং এ ছিলাম।
কতক্ষণ মিটিংয়ে থাকো তুমি? একটা ফোন ধরা যায় না?
মিটিং এ থাকলে ফোন ধরবো কেমন করে? মিটিং এ যখন কেউ থাকে তখন কি কেউ ফোন ধরতে পারে? তুমি নিজে ফোন ধরতে পারো? আশ্চর্য ব্যাপার। আর এই মিটিং যখন শুরু হয় তখন তো কোনো নির্দিষ্ট টাইম টেবিল থাকে না। তোমার যদি এত ইমার্জেন্সি হতো তাহলে তুমি একটা টেক্সট পাঠিয়ে রাখতে, এতবার ফোন দেওয়ার কি আছে? হ্যাঁ, তোমার কি ধারণা আমি অফিসে গিয়ে কি কোনো কাজ করি না, বেকার বসে থাকি?
দরকার নেই তোমার চাকরি করা, তুমি চাকরি ছেড়ে দিবে, দরকার নেই তোমার এসব ব্যস্ততা,
ওরে বাবা, এখন দরকার নেই। চাকরিটা কে কে করিয়েছে আমাকে? আমি তো চাকরি করতে চাইনি, তুমি আমাকে জোর করে চাকরি করতে বলেছো। তোমার হাতের পুতুল আমি? তুমি যখন যেভাবে আমাকে নাচাবে আমি সেভাবে নাচবো। আমি বুঝতে পারছি তো তুমি এখন ইনসিকিউরিটিতে ভুগছো। আমি যদি তোমার থেকে বড় কোনো পদে চলে যাই, আমার ক্যারিয়ার যদি তোমার থেকে ভালো কিছু একটা জায়গায় গিয়ে দাঁড়ায়, এই জন্য তুমি আমাকে এখন চাকরি ছাড়তে বলছো। শোনো, আমি চাকরি ছাড়বো না।
ছাড়বে না তুমি।
না,
সংসারে ক্ষতি হচ্ছে, সংসার তো নষ্ট হয়ে যাচ্ছে, সেই কারণে তোমাকে আমি চাকরি ছাড়তে বলছি। এই সংসারের জন্য, সংসারে ক্ষতি করে তো তুমি নিশ্চয়ই চাকরি করতে চাইবে না।
সংসার তো ঠিকই আছে, সকালবেলা রান্না করে যাচ্ছি সেটা খাচ্ছ, আবার বিকালে এসে রান্না বান্না করছি, তোমার ঠিক মতো সেবা যত্ন হচ্ছে। কোথায় কমতিটা দেখলে কোথায়? আমি একদিন ফোন ধরতে পারিনি আর সেই জন্য এত বড় কাহিনী ঘটে গেল না? আর তুমি যে দিনের পর দিন তুমি ফোন ধরতে পারোনি, তখন তো আমি তোমাকে বলিনি চাকরিটা ছেড়ে দাও।
আচ্ছা, তুমি যে পড়ালেখা করছো, এটা কি চুলার সামনে দাঁড়িয়ে থাকার জন্য? হ্যাঁ, তুমি একটু ভাবো না কেন? তোমাকে নিয়ে একটু ভাবো। এই যে তোমার ভিতরে মেধা, এই মেধাটার ব্যবহার কোথায়? সে রান্নাঘরে, পাতিলের নিচে। ছি মিলি, ছি, ভীষণ গিলটি লাগে আমার, ভীষণ গিলটি লাগে। মনে হচ্ছে আমি তোমাকে আটকে রেখেছি এই চার দেয়ালের মাঝে। বিষয়টা তেমন না। আমি চাই তুমি তোমার পায়ে দাঁড়াও। তোমার পা মানে হচ্ছে যে কনফিডেন্টলি কিছু একটা করো,
আমি কি করব?
একটা জব করো।
জব? না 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 না, আমি জব কেমন করে করবো? আমাকে দেখলেও হবে না। হবে?
কেন হবে না? তোমাকে দিয়েই তো হবে। তুমি যে সিনসিয়ারলি আমাকে ফোন দিচ্ছ, বারবার ফোন দিচ্ছ, এই ফোনটা তুমি বসকে করবে, কাজ হয়েছে কি না, তোমার নিচে যারা এমপ্লয়ি আছে তাদেরকে করবে।
তখন আমার ঘরের কি হবে?
ঘর সুন্দর ঠিকঠাক থাকবে, এখানে তো কেয়ারটেকার আছেই, এখানে তো তোমার মেড আছেই, তারা টেক কেয়ার করবে, সমস্যা নেই তো।
না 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 না, তুমি বুয়ার খাবার খেতে পারবে না। আরে আমার বাবুটা বুয়ার খাবার খাবে না। না
আচ্ছা শুনো আমার কথাটা, ফাইন, তুমি অফিসে যাওয়ার আগে সকালবেলা রান্না করে রেখে যাবে, কিন্তু তুমি রান্না করার আগে কাজের লোকরা সব কিছু প্রিপেয়ার করে দিবে তোমার কাছে। সেমভাবে তুমি যখন অফিস থেকে ফিরে আসবে তখন তুমি দেখবে কাজের লোকরা সব কিছু প্রিপেয়ার করে রেখেছে, তুমি রাতে রান্নাটা করে ফেললে। বাবা প্রীতম, এবার বোঝো তোমার ফাঁদে তুমিই পড়েছো।
রাত 10টার সময় তোমার অফিস শেষ হলো। ইদানিং তোমার খুব অফিস প্রীতি হয়েছে, তাই না?
না, অফিস আর আগে শেষ হয়েছে, বন্ধুদের সাথে একটু আড্ডা মারলাম আর কি।
ও, বাসা ভালো লাগে না, অফিস ভালো লাগে, বাসার বাইরে থাকতেই ভালো লাগে।
আমি তাড়াতাড়ি বাসায় এসে কী করবো? তুমি বিজি থাকো, তোমার সাথে আড্ডা মারা যায় না, কথা বলা যায় না, তাই বন্ধুদের সাথে অফিসে এসে একটু আড্ডা মারি। আচ্ছা, আমি তো আজকে নতুন লেট করে আসছি না, তুমি তো এর আগে কখনো আমার লেট নিয়ে প্রশ্ন তোলোনি, হঠাৎ এখন প্রশ্ন তুলছো?
তুলছি তার কারণ তোমার বিষয়ে এখন আমার কাছে নানান ধরনের ফোন কল আসে। পার্সোনাল সেক্রেটারির সাথে এত মাখামাখি কিসের? আরো অনেকে তো পার্সোনাল সেক্রেটারি মেনটেন করে, তাদের ওয়াইফদের কাছে তো ফোন কল আসে না।
আরে বোকা, যারা তোমাকে ফোন করে তারা আসলে জানে না যে আমার পিএস। তারা যখন জেনে যাবে তখন বিষয়টা তাদের কাছে নর্মাল হয়ে যাবে।
দেশের বাইরের ট্রিপে কেন পিএসকে যেতে হবে?
পার্সোনাল সেক্রেটারি তাহলে মানুষ রাখে কেন? সে সব কিছু মেনটেন করে, পিএসই তো সাথে যাবে।
বাসায় আসার পরও তোমার পিএস এর সাথে তোমার লটর পটর চলতেই থাকে। তোমার এই পিএসকে চেঞ্জ করো, আর দেশের বাইরে তোমার এই পিএস তোমার সঙ্গে যাবে না।
ওকে, 6 মাস পরে চেঞ্জ করে ফেলবো।
6 মাস পরে চেঞ্জ করবো মানে?
আরে 6 মাস আগে তো আমি ওকে চাকরি থেকে অব্যাহতি দিতে পারবো না। 6 মাসের কন্ট্রাক্ট ওর সঙ্গে আমার। তাছাড়া মেয়েটা কাজ বোঝে, আমি ওর উপরে অনেকটাই নির্ভর হয়ে পড়েছি, যথেষ্ট কেয়ারিং। এক্সকিউজ মি, আমি একটু ফ্রেশ রুমে যাবো।
যথেষ্ট কেয়ারিং, কাজ বোঝে, তাই না? তোমার মতলব বুঝি না মনে করেছ? ভেবো না, এই শেষ আমি দেখে ছাড়বো।
স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
স্যার অফিসে আসেন?
না না, এখন অফিসে যাওয়া ঠিক হবে না। শোনো, তোমাকে খুব জরুরি একটা কাজ আমি রেখেছি।
জি স্যার।
ওই তোমার ম্যাডামের দিকে একটু একটু খোঁজ রাখতে হবে, বুঝছো?
হ্যাঁ স্যার।
মানে কোথায় যায়, কি করে, কার সাথে বের হয়, মানে এই বিষয়গুলো আমাকে তুমি একটু টাইম টু টাইম আপডেট দিবে, ঠিক আছে? এটা রাখো।
না স্যার, এটা লাগবে না স্যার, আপনি বলেছেন স্যার এমনিই করে দেবো স্যার, আমি করে দেবো স্যার এমনি।
আরে রাখো, তুমি রাখো, এটা ধরো, আগে ধরো, আগে আমার কথা শোনো। এরকম বকশিসের পর বকশিস আসতেই থাকবে, কিন্তু তোমার ম্যাডাম লাঞ্চের টাইমে কোথায় যাচ্ছে, কার সাথে একটু বেশি কথা বলছে, কি করে না করে, সব খোঁজ খবর আমাকে দিবে। খবরদার, কেউ যেন এই বিষয়টা টের না পায়।
স্যার এই ব্যাপারে স্যার নিশ্চিন্ত থাকেন স্যার, কেউ জানবে না স্যার। তবে একটা কথা স্যার, ওই শাহিন স্যার আছে, উনি একটু ম্যাডামের পিছিয়ে পিছিয়ে একটু বেশি ঘুরঘুর করে, ওনার একটু মেয়ে ঘেঁষা স্বভাব আছে, ও কারণে অকারণে শুধু ম্যাডামের টেবিলে যায়। স্যার লাগবে না স্যার।
আরে রাখো, মনে করো কাজ শুরু হয়ে গেছে এখন থেকে।
জি স্যার।
শোনো, তুমি এখন চলে যাও, টাইম টু টাইম আমার খবর দিবা, ঠিক আছে?
জি স্যার, ওকে স্যার, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, যাও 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 যাও।
শোনো শোনো, তোমাকে আমি কিছু কথা বলবো, তোমার স্যার যেন ভুলেও এই কথাগুলো জানতে না পারে। তুমি আমার হয়ে কাজ করবে, মানে আমি যা বলবো তুমি তাই করবে, আর সেটার জন্য তুমি আমার কাছ থেকে এক্সট্রা বেতন পাবে।
ঠিক আছে ম্যাডাম, স্যার জানবো না।
তোমার স্যারের যে পিএস মেয়েটা, ওকে নিয়ে তোমার স্যার কোথায় কোথায় যায় বলো তো?
2 দিন সোনারগাঁ হোটেলে গিয়েছিল, তারপরে আরেকদিন আরেকটা অফিসে, বললো যে মিটিংয়ে যাচ্ছে। কেন, কোনো ঝামেলা ম্যাডাম?
ঝামেলাই তো মনে হচ্ছে। আচ্ছা, ওরা গাড়িতে কি কি বিষয়ে আলাপ আলোচনা করে?
ও, এইগুলো তো আমি খেয়াল করি নাই। আবার ওরা আস্তে আস্তে কথা বলে।
তোমার কাজ হলো এদের দুজনের উপরে নজর রাখা। এরা কোথায় যায় সব আমাকে জানাবে। মাঝে মাঝে অফিসে যাবে, গিয়ে আমাকে সব আপডেট দিবে।
জি ম্যাডাম। ওই মেয়েটার আচরণ জানি কেমন, আমার কাছে খুব একটা ভালো ঠেকে না।
আর তুমি যে ওদের উপরে নজর রাখছো এ কথা কাউকে বলবে না, জীবনেও যেন এ কথা কেউ জানতে না পারে, ঠিক আছে? ধরো বকশিসটা রাখো।
না,
আহা ধরো, নাও।
আপনি কোনো চিন্তা করবেন না ম্যাডাম, স্যারে কখন কোথায় যায় কি করে সাথে সাথে আপনাকে জানাই দেবো। আর ওই মেয়েটারে হ্যাঁ আমি চোখে চোখে রাখবো।
ঠিক আছে যাও।
আমার না গাটা কেমন ম্যাচ ম্যাচ করছে, একটু জ্বর আসলো কিনা দেখো তো।
কই গা তো ঠান্ডা, খারাপ লাগছে? এই যে না, বেশি খারাপ লাগলে এটা খেয়ে শুয়ে পড়ো। হ্যাঁ, বেশি খারাপ লাগলে জাগিও আমাকে। হুম।
এটা কি সেই মিলি?
কি হয়েছে?
মাথা ব্যথা করছে।
হ্যাঁ,
আস্তে কথা বলো, মাথা ব্যথা করছে না।
ও I'm sorry, I'm sorry, I'm sorry. মাথা কি খুব বেশি ব্যথা করছে? ফুপা আপনি তাড়াতাড়ি আসুন, ফুপা প্লিজ প্লিজ আপনি তাড়াতাড়ি আসুন। আপনাদের জামাই কেমন যেন করছে, ওর নাকি ব্যথায় মাথা ছিঁড়ে যাচ্ছে। মা তোমাদের জামাই যেন কেমন করছে মা, আমার খুব ভয় লাগছে মা, আমি একা এগুলো সামলাতে পারবো না, তুমি তাড়াতাড়ি চলে আসো মা প্লিজ। I I তুমি ঠিক আছো?
আমি ঠিক আছি, তুমি চিৎকার করো না, চিৎকার করো না।
হ্যাঁ ঠিক আছো? মা তুমি তুমি বাথরুমে গেছো, আমাকে বলে যেতে। আমি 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 তো ভয় পাচ্ছিলাম তুমি আবার অজ্ঞান হয়ে পড়ে গেছো কিনা।
ঠিক আছে, কিচ্ছু করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না।
হ্যাঁ না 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 না, কি বলো তুমি, কিছু করা লাগবে না। দেখি একটু পরে ফুপা চলে আসবে, কোনো টেনশন করো না।
আসবে মানে?
ওই যে ডাক্তার ফুপা, ডাক্তার ফুপা চলে আসবে।
ডাক্তারবাবুকে কি কেন আসবে সে?
কি বলো, তোমার মাথা ব্যথা? আল্লাহ কি বলো, আমার টেনশনে আমি মরে যাচ্ছি। আমি সবাইকে ফোন দিয়ে দিয়ে দিয়েছি, সবাই চলে আসতেছে।
কাকে কে ফোন দিয়েছো তুমি?
তুমি ঘুমাও, তুমি ঘুমাও, তোমার না মাথা ব্যথা?
আরে তোমার কথা শুনে আমার স্ট্রোক হবে।
হ্যাঁ আল্লাহ কি বলো তুমি, আমি একা সামাল দিতে পারবো না, আমার ভয় লাগছে বাবু। তুমি, আমি লাইট অফ করছি, তুমি একটু একদম একদম ঘুম দাও, ঘুম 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 ঘুম।
এগুলো করে না আমার সাথে। লাইট অফ করবে কেন তুমি?
দেখে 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 দেখে
খুব মানে কি এতটা বদলে গেছে?
কি বলো,
না না, কিছু কিছু বলি না, ওষুধ খাওয়া শেষ, গ্লাস রেখে আসছি।
ঘুমিয়ে যাও, এই যে এখানে রেখে দাও।
হ্যাঁ।